বলো আমাকে কতটুকু ভালোবাসো?
কি বলবো? অনেক।
তো প্রতিদিন কি করে আমাকে বোঝাও যে তুমি আমাকে ভালোবাসো?
আইডিয়া নেই,
হ্যাঁ,
বলতে পারি না।
আগেকার যুগে নানি দাদি আর নানা আর দাদা তোমার মতো ভালোবাসতো।
হুম।
এরা বলতো না বউদেরকে যে কত ভালোবাসে, মরার আগেও বলে না।
তাহলে তো খুব ভালোই ভালোবাসতো। 10-12টা করে বাচ্চা হইতো, তাহলে ভালোবাসা অতিরিক্ত ছিল না। এখনকার যুগে ভালোবাসা কইমা আসছে, 10-12, তার থেকে 1-2-এ চলে আসছে।
10-12টা বাচ্চা নিলে ভালোবাসা হয়? কি অদ্ভুত কথা।
হ্যাঁ,
তাহলে তো বলবো যে এখনকার যুগে মানুষের ভালোবাসা নাই, কারণ হচ্ছে মানুষ তো এখন বাচ্চা কাচ্চা নেয় না, পশু পাখি পালে, পেট পালে। দেখো,
সত্যিকারের নাই, হয়তো সত্যিকারের নাই। মানুষের হাতে সময় নেই তো এখন ভালোবাসার।
তোমার কোথায় সময়? তুমি তো সারাদিন আমার সাথে কথা বলো।
তোমারও সময় নাই, তুমিও ব্যস্ত থাকো।
কার জন্য ব্যস্ত থাকি?
এই যে
ভিডিওর জন্য ব্যস্ত থাকি? আমার ভিডিও বানাইতে বেশি সময় লাগে।
তোমার কাজ, সংসারের ব্যাপার স্যাপার আছে, বাচ্চার ব্যাপার স্যাপার আছে, মানে মানুষ ব্যস্ততা। তোমার তোমার কাছে কিন্তু এখন ব্যস্ততার ডেফিনেশন কি? তোমার তো এইগুলোই
ব্যস্ততার ডেফিনেশন হচ্ছে যে আমার জামাইকে নিয়ে ব্যস্ত থাকি আর বাচ্চাকে নিয়ে ব্যস্ত থাকি, তারপরে যে সময়টা পাই সেটা আমাকে নিয়ে ব্যস্ত থাকি।
ব্যস্ততার ডেফিনেশন হলো তোমার যেটা প্রয়োজন, প্রায়োরিটি বেশি।
তো আমার প্রায়োরিটি আমার জামাই। হাই হাই, তাহলে
রং, রং।
কি ভাইরাল হয়ে যাবা না? উল্টাপাল্টা কথা বলছো,
তাহলে বোবাই থাকি,
ঘুমায় থাকবা, বোবাই থাকবা।
বোবাই থাকি, বোবাই থাকি।
যাই হোক, ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমাকে কতটুকু ভালোবাসো আগে বলো।
এটা হয়তো বলা যাবে না।
আশ্চর্য, একটা ভাষা নাই মানুষের।
না, পারছি না।
বাংলা না পারলে ইংলিশে বলো,
নেই,
বলো হিন্দিতে বলো, উর্দুতে বলো, সবগুলা ভাষাই বুঝি, বলো।
হিন্দিও নাই, উর্দুও নাই।
এত জোর করছি তাও বলবো না কেমনে ভালোবাসো আমাকে?
না,
তাহলে আমার ভিউয়ারদেরকে একটা পজিটিভ কথা বলো যারা দেখবে তোমাকে।
কিছু বলার নেই।
কি আশ্চর্য, কিছু একটা বলো যেটা নিয়ে আমি সান্ত্বনা পেতে পারি, আমার ভিউয়াররা সান্ত্বনা পায়। হ্যাঁ, ভালোবাসা একটা মজার ব্যাপার।
আমার বলাতে কারোর কিছু যায় আসবে না। যে যার জীবন যেভাবে সাজাতে চায়, গোছাইতে চায়, সে সেভাবে চলবে। আমি কোনো মোটিভেশনাল স্পিকারও না, যে আমার কথায়।
মোটিভেশনাল স্পিকারের থেকে ইম্পর্টেন্ট কি জানো? সাধারণ মানুষের কথা, যারা হচ্ছে ডেইলি তাদের নিজেদের মতন করে জীবন কাটায়, ওই ধরনের মানুষের কথা মানুষকে বেশি মোটিভেটেড করে। একটা মোটিভেশনাল স্পিকার যারা কথা বলে তারা নির্দিষ্ট একটা কথা, নির্দিষ্ট একটা টপিক নিয়ে কথা বলে, যেটার বাইরের কথাগুলো তারা বলে না। কিন্তু তোমাকে আমি জিজ্ঞেস করছি কারণ তুমি ডেইলি তোমার মতন করে জীবন কাটাচ্ছ, হ্যাঁ, তো তুমি কিভাবে হ্যাপি থাকো? তুমি কি হ্যাপি না, এটাই বলতে চাও?
হ্যাঁ, আমি আমার মতো করে থাকবো, আর অন্য অন্য মানুষ যে যার মতো করে থাকবে।
বুঝছি, তোমার মুখ দিয়ে কথা বের করা আর বোবার মুখ দিয়ে কথা বের করা একই কথা।
পরামর্শ, পরামর্শ দিয়ে লাভ নেই। একে কি পরামর্শ দিব?
পরামর্শ দিয়ে লাভ নাই, কিন্তু এত এত সব উল্টোপাল্টা কাজের মধ্যে ভালো পরামর্শ মানুষের আসলে দরকার,
কি পরামর্শ দরকার?
যাতে মানুষের সংসারটা টিকে থাকে, মানুষ তার সন্তানের কথা চিন্তা করে, পরিবারের কথা চিন্তা করে। এখন সেটা মানুষ করে না, কারণ নার্সিসিস্ট পিপলের সংখ্যা অনেক বেড়ে গেছে, গ্যাস লাইটিং বেড়ে গেছে।
তাহলে তোমার জ্ঞান ভালো আছে এই ব্যাপারে, তাহলে তুমি পরামর্শ দিতে পারবে।
আর কি বলবো, 4 মিনিট ধরে তোমাকে খোঁচাচ্ছি যে তুমি বলো, কিন্তু তুমি বললা না। যাই হোক, আল্লাহ হাফেজ।